আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মানুষ জাতি কবিতার যেই নৈবিত্তিক প্রশ্ন আছে এবং সাথে সৃজনশীল নিয়ে। তো তোমরা যারা যারা কবিতাটা পড়ো নাই তারা কবিতাটা পড়ার চেষ্টা করবা। আমি তো তোমাদের সাথে সবার প্রথমে আসো, আমি পাঠ পরিচিতিটা নিয়ে আলোচনা করি যে মূলত মানুষ ধর্ম কবিতায় কি বিষয়টা, মূল বিষয়টা কি। তো দেখো পাঠ পরিচিতিটা কি। মানুষ জাতি কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ দত্তের অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল কবিতার নাম হচ্ছে জাতির পাতি। দেন আসো কি লিখছে, দেশে দেশে ধর্মে ও বর্ণে পার্থক্য সৃষ্টি করে মানুষে মানুষের যে ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে, কবি মানুষকে তার চেয়ে উপরে আসন দিয়েছেন। আমাদের এই পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই বাসভূমি। এই ধরনী স্নেহ ছায়া এবং একই সূর্যের চাঁদের আলোতে লালিত প্রতিপালিত হচ্ছে সব মানুষ। শীতলতা, উষ্ণতা, ক্ষুধা, তৃষ্ণার অনুভূতি সব মানুষেরই সমান। বাইরের চেহারা মানুষের মধ্যে সাদা কালোর ব্যবধান থাকলেও সব মানুষের ভেতরের এক রং। সবার শরীরে প্রবাহিত হচ্ছে একই লাল রক্ত। ওকে, দেন আসো কি লিখছে, মানুষ জাতিভেদ, গোত্রভেদ, ধর্মভেদ, বংশ কৈলিন্য ইত্যাদি কৃত্রিম পরিচয় নিজেদের পরিচয়কে সংকীর্ণ গণ্ডিবদ্ধ করেছে। কিন্তু গোটা দুনিয়ার সঙ্গে মানুষের যে জন্ম সম্পর্ক, সেই বিচারের আসল পরিচয় হচ্ছে সে মানুষ। তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবার কথা নয়। সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পরিচয়ের ঊর্ধ্বে যে সমগ্র মানব সমাজ, কবি এই কবিতায় মানুষের সেই পরিচয়কে তুলে ধরেছেন। পৃথিবীর সব মানুষকে নিয়ে গড়ে উঠেছে মানুষ জাতি। তো আমরা বুঝলাম মূলত এটার মূল ভাবটা হচ্ছে যে এখানে মানুষ জাতির সম্পর্কে যেই গোত্র, বর্ণভেদ এবং বংশকালীন যেই ভেদাভেদটা আছে সেটা ভুইলা সবাই কি, মূল কথা হচ্ছে কি সবাই একটা মানুষ, ঠিক আছে? ওকে, তো আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব, দেন যে একটা সৃজনশীল আছে সৃজনশীলটা নিয়ে আলোচনা করতেছি। ওকে, তো দেখো বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। এক পৃথিবীর স্তনে ললিত, এই উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? একই স্নেহে স্নেহ ছায়ায় বেড়ে ওঠা, ঠিক আছে? তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, প্রীতি ও প্রেমের পূর্ণে বাঁধনে যাবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। দেখো মানুষ জাতি কবিতা যে বিষয়টি এখানে প্রাসঙ্গিক, কোন বিষয়টা প্রাসঙ্গিক? সকল মানুষের অভ্যন্তরীণ গঠন অভিন্ন, জাতিভেদ, ধর্মভেদ, কীর্তি, মানে 2 আর 3 নাম্বারটা হচ্ছে কি অ্যান্সার। উদ্দীপকে মানুষ জাতি কবিতা যে ভাবটি প্রকাশ করা হয়েছে তা হলো বিশ্ব ভ্রাতৃত্ব, ঠিক আছে? তো এখন আসো আমরা ইসের মধ্যে আসি। ওকে, দেখো সৃজনশীলটার মধ্যে দেখো সৃজনশীলটা কি লিখছে, রহিম, শ্যামল ও রোজারি তিন বন্ধু ঈদ, পূজা, বড়দিনে তারা একে অন্যের বাড়িতে বেড়াতে যায়। আনন্দে, উৎসবে, দুঃখে একে অন্যের সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের মা বাবা খুশি। রহিমের বাবা বলেন, তোমরা অসাধারণ, তোমাদের মতো এত বন্ধু সুলভ এই পৃথিবীতে আরো সুন্দর বাসস্থান হবে, ঠিক আছে? ওকে, দেন ক নাম্বার বলছে মানুষ জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমরা একটু আগে পাঠ পরিচিতিতে পড়লাম যে মানুষ জাতি কবিতাটি অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বলছে খ নাম্বার, দুনিয়া সবারই জন্মবেদী, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো এটা তো আমরা দেখলাম অভ্রাবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো, দুনিয়া সবারই জন্মভেদী, কথা দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীটা সব মানুষের জন্মক্ষেত্র, বংশে মানুষের কোনো তফাৎ নেই, উঁচু নিচু ভেদাভেদ ভুলে সব মানুষকে সমান দৃষ্টিতে দেখতে হবে। বিধাতা মানুষ সৃষ্টি করার সময় কোনো পার্থক্য রেখে সৃষ্টি করেননি, মানুষের এই বুনিয়াদ দুনিয়ার সঙ্গে গাঁথা হয়ে আছে। যেহেতু পৃথিবী সব মানুষের জন্মস্থান এক জায়গায়, সেহেতু ধর্মবর্ণের পার্থক্য বলে সব মানুষকে এক কাতারে দাঁড়াতে হবে। তাই ভেদাভেদ ভুলে সবাইকে প্রীতির বাঁধনে আবদ্ধ করাই হবে মানুষের একমাত্র ব্রত। ঠিক আছে, গ নাম্বার বলছে রহিম, শ্যামল ও রোজরিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। দেখো কোন বক্তব্যটা ফুটে উঠছে। রহিম, শ্যামল, রোজরিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতার মানুষের প্রতি সংবেদনশীলতা ও মর্যাদার মনোভাবটি ফুটে উঠেছে। মানুষ জাতি কবিতাটি জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতি সংবেদনশীলতা, সমমর্যাদা মনোভাব সৃষ্টি করার বিষয়টি চিহ্নিত হয়েছে। এই পৃথিবী সব মানুষের জন্মস্থান, হিন্দু, মুসলিম, তারপর সে তো সব পার্থক্য ভুলে জাতি হিসেবে একে অপরের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে। ঠিক আছে, ওকে। দেন উদ্দীপকে শ্যামল আর রহিম কি করছে দেখো, রহিম ও রোজারিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতার এই বক্তব্যটি ফুটে উঠেছে। রহিম, শ্যামল, রোজারিও তিন ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও ঈদ, পূজা, বড়দিনে তারা একে অন্যের বাড়িতে বেড়াতে যায়, সুখ দুঃখে একে অন্যের সহযোগিতা করে। তাদের বন্ধুত্ব সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে, তারা সব ভেদাভেদ ভুলে একে অপরের মানবতার সেতুবন্ধন তৈরি করেছে। অর্থাৎ রহিম, শ্যামল ও রোজরিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতায় মানুষের প্রতি অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির প্রকাশ পেয়েছে। তারপর দেখো গহ নাম্বারটা কি বলছে। গ নাম্বারটা বলছে উদ্দীপকের রহিমের বাবার বক্তব্য যেন মানুষ জাতি কবিতার মূল সুর একই, উক্তিটি বিশ্লেষণ করো। ঠিক আছে, মানে রহিমের বাবা যে কথাটা বলছে এটা কি মানুষ জাতি কবিতার মূল কথা? দেখো উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই মানুষ জাতি কবিতার মূল সুর, উক্তিটি যথাযথ। মানুষের মধ্যে সকল ভেদাভেদ দূর হয়ে সমতা বন্ধুত্ব প্রতিষ্ঠিত হওয়ার বিষয়টি মানুষ জাতি কবিতার মূল সুর। আর উদ্দীপকে রহিমের বাবার মন্তব্য এ সুরকে ধারণ করেছেন। উদ্দীপকের রহিম, শ্যামল ও রোজারিও তিন ধর্মের তিন মানুষজন হলো তারা খুব ভালো বন্ধু এবং একে অপরের সঙ্গী। রহিমের বাবা মনে করেন তাদের মতো অন্য সবাই বন্ধু সুলভ হলে পৃথিবী আরো সুন্দর বাসস্থান হবে। পৃথিবীতে জাতি, বর্ণ, গোত্র পরিচয়ের ঊর্ধ্বে যে মানব সমাজ, কবি মানুষ জাতি কবিতায় সেই পরিচয়কে তুলে ধরেছেন। পৃথিবীর সব মানুষই নিয়ে উঠেছে মানুষ জাতি। এই পৃথিবীতে প্রতিটি মানুষই এক অপরের আত্মীয়। দেন হিন্দু, মুসলিম, খ্রিস্টানের মাঝে ধর্মীয় পার্থক্য থাকলেও মানব ধর্ম সবার এক। তাই ধর্মীয় পার্থক্য ভুলে পরস্পরের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিতে হবে। আর এই বিষয়টি মানুষ জাতি কবিতার মূল শিক্ষা বলা যায়। উদ্দীপকে রহিমের বাবার মন্তব্যই মানুষ জাতি কবিতার মূল সুর। তো শিক্ষার্থীরা, আজকে আমরা মানুষ জাতি কবিতার যে সৃজনশীল এবং নৈবিত্তিকগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা ঝিঙে ফুল কবিতার সৃজনশীল এবং নৈবিত্তিকগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর আল্লাহ হাফেজ।